এমন একটা নির্বাচন করতে চাই যাতে লোকজন প্রশংসা করে। স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচন ভালো হলে লোকে আমার প্রশংসা করবে, দায় কেন আসবে? আমি এরকমভাবে একটা নির্বাচন করতে চাই যাতে লোকজন আমার প্রশংসা করে, দেখা হলে বলে ভাই ভালো আছেন, আপনারা যেন মুখ ঘুরিয়ে না নেন, আমি সেটাই চাচ্ছি। আজ রোববার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সচিবালয় গণমাধ্যমকে এই সকল কথা বলেন। নির্বাচনী বাজেট নিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নির্বাচন নিয়ে বাজেট স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেয় না, বাজেট ইলেকশন কমিশন দেবে, আর অল্প খরচের জন্য ইসি আমার কাছে কিছু টাকা দেবে। গাজীপুরের সাংবাদিক হত্যার ঘটনা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, গাজীপুরের ঘটনা খুবই দুঃখজনক। এই ধরনের ঘটনা ঘটুক এটা কেউ চিন্তাও করতে পারে না। যে জীবন চলে গেল তার ক্ষতিপূরণ দেওয়া তো সম্ভব নয়। বেশিরভাগ অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে বলে মনে করছি। শাস্তি যাতে ভালোভাবে পায় সেই মতো ব্যবস্থাও নেওয়া হবে। মামলার চার্জশিটের বিষয়ে তিনি বলেন, আমরা চার্জশিট যত দ্রুত সম্ভব নিয়ে আসার চেষ্টা করব। পাঁচই আগস্টের পর লুট হওয়া অস্ত্র উদ্ধারের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের যে হাতিয়ারগুলো হারিয়ে গেছে তা উদ্ধারে আমরা সার্কুলার দেব, একটি প্রাইস ডিক্লেয়ার করা হবে। যে ইনফরমেশন দিতে পারবে তাকে আমরা কত টাকা দিতে পারি নিজেদের মধ্যে একটি কমিটি করে দুই থেকে চার দিনের মধ্যে সার্কুলার দিয়ে দেব। কেউ যদি খবর দিতে পারে সে ওই পুরস্কারটি পাবে। এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।